হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। ফেসবুক পেজ থেকে যদি হবেন তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। তো ভক্তগণ, আপনারা আজকের ব্লগের মাধ্যমে দেখছেন বৃন্দাবনের সবচেয়ে জনপ্রিয় বাঁকে বিহারী মন্দির যে এরিয়া, সেই এরিয়ার মধ্যে আপনারা এখন এই ব্লগে দর্শন করছেন। তো এই যে বৃন্দাবনের কুঞ্জগলি, এটাই হচ্ছে সে বৃন্দাবনের কুঞ্জগলি। আমরা পাশেই রাধাবল্লভ মন্দির ছেড়ে এসেছি, আর এই হচ্ছে আপনার বাঁকে বিহারী 2 নম্বর গেট, 3 নম্বর গেট, 4 নম্বর গেট। এই যে এরিয়াগুলো আপনারা দেখছেন এই ব্লগের মধ্যে, এখানে লক্ষ কোটি মানুষ থাকে। এমনকি এখানে একটি জায়গার মধ্যে এখানে ঘন্টার পর ঘন্টা আপনাকে এখানে জামে আটকে থাকতে হবে। আর এখানে প্রতি বছরেই কেউ না কেউ মারা যায়, শুধুমাত্র মানুষের একে অপরের চাপে পড়ে। তো আপনারা দেখছেন আজকে ব্লগের মাধ্যমে এই এরিয়াটি, এই পুরো এরিয়া জুড়ে ভগবান রাস করেছিলেন শাস্ত্রের নির্দেশ অনুসারে, কিন্তু বর্তমানে এটি লুই বাজারে পরিণত হতে যাচ্ছে। পাশে লুই বাজার আছে, আর এটি হচ্ছে আপনার বিদ্যাপীঠ এরিয়া, এটাকেও লুই বাজারের অংশ মানা যায়। এটা দেখছেন 3 নম্বর গেট, 1 নম্বর গেট, এদিক দিয়ে গিয়ে প্রবেশ হবে। তারপরে সোজা রাস্তাটা বিদ্যাপীঠ চড়াই চলে যাবে। আর এটি হচ্ছে আপনার বাঁকে বিহারী পুলিশ চৌকি, যেখানে আপনি কমপ্লেন করতে পারেন, কিন্তু কমপ্লেন করে কোনো কাজ হবে না। আমার ফোন চুরি হয়েছিল, আমার ফোন ওরা আমাকে ফিরিয়ে দিতে পারেনি, তাই ওদের কাছে এমনি এটা শো মনে করি। যাই হোক, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা এই ব্লগটি দর্শন করে অবশ্যই উপকৃত হন। তো যদি উপকৃত হবেন আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর আমি যদি উৎসাহ পাই তাহলে আমি আপনাদের আরও সুন্দর সুন্দর দর্শন করতে উদ্যোগী হব। তো আপনারা দর্শন করতে থাকুন, আমিও আপনাদের দর্শন করাতে থাকছি। তো এখানে আপনি
হরিবল ভক্তগণ, 10 মিনিটের মধ্যে আমার গলা খারাপ হয়ে গেছে। এখানে এত ভিড় ভক্তদের, হুগলির যারা ভক্ত এসছে 22 জন ভক্তের মধ্যে এখানে একজন ভক্তই শুধু আমার সাথে আছে, বাকি সবাই এখানে রাধা বল্লভের মধ্যে জামে ফেসে গেছে। আপনারা দেখুন।
হরে কৃষ্ণ ভক্তগণ, তো আপনার পূর্বে যে ভিডিওটি দেখেছিলাম, আমি টোটো করে ভিডিও বানাচ্ছিলাম, ওটি আজকের ভিডিও 5ই অক্টোবর 2024। কিন্তু এই যে ভিডিওটি দেখছেন আপনি, এটি হচ্ছে কমপক্ষে 2-4 মাস আগের ভিডিও। তো ওই সময় আপনি কিভাবে দেখেছিলেন আর এখন কিভাবে দেখছেন ভিডিওটি, সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন। তো এখানে যেই পরিবেশটা দেখছেন, বাঁকি বিহারে দর্শন করার উদ্দেশ্যে পুরো বিশ্ব থেকে লক্ষ কোটি মানুষ প্রতিনিয়ত বৃন্দাবনে এখানে আসা যাওয়া করে। তো আজকের যে ভিডিওটি দেখেছেন সেখানে একদম পুরো খালি। তো বৃন্দাবনে এখন যদি আপনারা দর্শন করতে আসবেন তাহলে আপনারা একদম শান্তিপূর্ণ অবস্থায় বাঁকে বিহারীকে একদম কোনো ভিড়ভাড় ছাড়াই আপনারা দর্শন করতে পারবেন। তো এই বাঁকে বিহারী হচ্ছে বৃন্দাবনের প্রাণ কেন্দ্র, ব্রজবাসীদের প্রাণ কেন্দ্র। দেখছেন এখানে যে গলিগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম পূর্বে ভিডিওতে, পুরো এরিয়া একদম খালি ছিল। আর এখানে দেখছেন এখানে একটি এরিয়াতে আপনি যে দুটো কদম নেবেন, দু কদম মানে দু পা আপনি যাবেন, সে দু পা যাওয়ার জন্য আপনাকে কমপক্ষে 15 থেকে 20 মিনিট কি করতে হবে, ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। তারপরে আপনি দুই পা এগোবেন। আর আপনি 100 মিটার যাওয়ার জন্য আপনাকে কমপক্ষে 1 ঘন্টার অধিক সময় ধরে আপনাকে ওখানে কি করতে হবে, ওখানে দাঁড়িয়ে থাকতে হবে লাইনে। এই যে দেখছেন এখানে সবাই কত কষ্ট পাচ্ছে, এখানে সবাই কত কষ্ট পাচ্ছে, কিন্তু তারপরে সবার মধ্যে প্রচুর আনন্দ। তো এই বাঁকে বিহারী কিন্তু এই স্থানে প্রকট হয়নি, এটি পরবর্তীতে মন্দির এখানে ট্রান্সফার করা হয়েছিল। বাঁকে বিহারী প্রাপ্ত হয়েছিলেন ব্রজের একজন সাধু যার নাম হচ্ছেন স্বামী হরিদাস। হ্যাঁ, বাংলায় যিনি হরিদাস ঠাকুর তিনি নন, ইনি হচ্ছেন ব্রজের মধ্যে একজন শুদ্ধ ভক্ত ভগবানের, ওনার নাম হচ্ছেন স্বামী হরিদাস। উনি নিধিবনে ভজন করতেন। তো নিধিবনে ওনাকে বাঁকে বিহারী ভগবান ওখানে ওনাকে বাঁকে বিহারী রূপে দর্শন দিয়েছিলেন ওনার ভজনে সন্তুষ্ট হয়ে। তো আপনারা যখনই বৃন্দাবন আসবেন অবশ্যই বৃন্দাবনের এই প্রাণ কেন্দ্র ব্রজবাসীদের এই প্রিয়জন বাঁকে বিহারীকে অবশ্যই আপনারা দর্শন করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান এবং কমেন্ট বক্সে আপনার অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না যেন। তো সবাই ভালো থাকবেন। শ্রী বাঁকে বিহারী লাল কি জয়, রাধা রানী কি জয়।